Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আজ তৃতীয়া, আজ রবিবার। আজ বিকালে একটু বের হচ্ছি, এক জায়গায় যাব। তো কোথায় যাবো সেটা তোমাদেরকে শেয়ার করবো। আর হালকা এদিক ওদিক একটু দেখবো কোন কোন প্যান্ডেল ওপেনিং হয়েছে। তো চলো যাওয়া যাক। মামাম, আমি আর ওর বাবাই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। চলো, এই যে মাম্মাম, চলো চলো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মের প্যান্ডেল মানে প্রগতি সংঘের প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে, ওপেনিং করে দিয়েছে। তো মোটামুটি ভিড় হয়েছে। আমরা চলে এসেছি। মিষ্টু সোনার একটা ডান্স প্রোগ্রাম আছে, একটা প্যান্ডেল উদ্বোধন হবে, যার জন্য ওদের প্রোগ্রাম আছে। আমরা সেই জন্যই এসেছি মেনলি, মানে আমার ননদের মেয়ের। তো দিদি ফোন করে বললো, যার জন্য চলে এলাম তাড়াতাড়ি। তো চলো ওদের প্রোগ্রামটা দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মিষ্টু সোনা কি সুন্দর সেজেছে, কি ডান্স করবে সেটা তো তোমাদেরকে দেখাবো। আর দুই বোনে দেখো কত গল্প করছে, কত খেলার মতো খেলার ছলে গল্প করছে। তো চলো ওদের প্রোগ্রাম শুরু হলে তারপর তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে ভাই ভাই সংঘ, বারুইপুর ভাই ভাই সংঘ। এখানেই মানে ডান্স শেখে আর এখানেই প্রোগ্রামটা হবে। এই যে প্যান্ডেল, বারুইপুর ভাই ভাই সংঘ। তো এর মধ্যেই প্যান্ডেলের মধ্যেই ডান্স প্রোগ্রাম হবে, চলো দেখাই। তো ভিতরে চলে এসেছি, আর ভিতরে সব যারা যারা নাচ করবে তারা চলে এসেছে। আর ভিতরটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। মানে এবছর ফার্স্ট এই ঠাকুরটাকেই দেখলাম, মানে এখনও প্যান্ডেল দেখেছি কিন্তু ঠাকুর দেখিনি।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় তদনং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তা প্রণতাত্মতাম ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ।
খালি পায়ে মনে হচ্ছে নাচতে হবে। জুতো খুলে আমার কাছে রেখে দে। এরপরেই তোদের নাচতে হবে।
মাঝির হাতে ছিল একটা ছোট্ট মতন কাঁচি। ওরে মাছির হাতে ছিল একটা ছোট্ট মতন কাঁচি। সে বললে যাচ্ছে বড়, সে বললে যাচ্ছে বড় মুক্ত নতুন চাচি, আয় মুক্ত নতুন চাচি, আয় মুক্ত নতুন চাচি। যেই না গেল গোপ চাচতে, সেই বড় মাছি। যেই না গেল গোপ সেই বড় মৌমাছি দিল একটা হাঁচি, উঠে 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 তখন পাখি গিয়ে বলল রাঁচি, রাঁচিতে গিয়ে বলল পাখি মরণ হলেই বাঁচি।
তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি আর কিছু লাইটিং দেখতে দেখতে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি। আজকের বাইরে কিছু খাবার টাবার খাবো না, তো বাড়িতে গিয়ে একটু খাবার করব, রেডি করে রেখে এসেছি। তো চলো বাড়িতে যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো বাড়িতে চলে এসেছি আর একটু চিকেন পকোড়া করছি, রেডি করে রেখেই গিয়েছিলাম। তো এবারে ফটাফট ভেজে নেব, ভেজে নিয়ে তারপর সবাই মিলে মানে আমি, মাম্মাম আর বাবাই তিনজনে খেয়ে নেব। আর এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো পকোড়া করেছি আর একটু সস ঢেলে নিচ্ছি, আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর মাম্মাম পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, আমি তো ভালোই বাসি, তো আমরা সবাই ভালোবাসি খেতে। তো সেই জন্য এক জায়গায় অনেকটা করে নিয়ে বসে পড়েছি, এবার সবাই পেট ভর্তি করে খেয়ে নেব। চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালোভাবে পুজো কাটাও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।